বুকের ভিতরে সবসময় কষ্টের আর্তনাদ চলছে। বাবার লাশ সামনে, সেদিকেই লক্ষ্য, চোখের পানি থামছে না। বুকের ভিতরে সবসময় কষ্টের আর্তনাদ চলছে। সেই মুহূর্তে কিছু অসাধু লোক, তারাই সুযোগ সন্ধানী এভাবে আমার এবং আমার ছেলের মোবাইলটা নিয়ে গেছে। আমার এই গ্রামীণ ফোন অনেক পুরানো ফোন নাম্বার, এটা গ্রামীণ ফোনের প্রথম দিকটার নাম্বার। আমি এখনও পর্যন্ত এই ফোনটা উদ্ধারের ব্যাপারে ওইভাবে জোর তৎপর চালাইনি। কিছু জায়গায় আমি ইনফরমেশন দিয়েছি। তো হয়তো সেই অসাধু চক্র যেহেতু Phone Churi করতে পারে, তাদের ভিতরে আরও অনেক রকমের দুষ্টুমি থাকতে পারে। আমি দেশবাসীর কাছে আহ্বান জানাবো, আমার মোবাইল নাম্বার যেটি চুরি হয়েছে 01711536276, এই নাম্বার থেকে যদি ফোন করে কেউ টাকা চায় বা অন্য কোনো অকারেন্স করে আমার উপরে দায়ভার দিতে চাই, সে ব্যাপারে সতর্ক থাকবেন। এখন থেকে আমার মোবাইলটা আমার কাছে নাই, আমি উদ্ধার হলে আবার আপনাদের মাধ্যমে জানাবো, আবার জানাবো যে আমি ফোনটা পেয়েছি। ততক্ষণ পর্যন্ত এই নাম্বার থেকে যেই ফোন করুক আপনারা সতর্কতার সাথে কথা বলবেন এবং যে কোনো রকমের হয়রানি থেকে নিজেকে মুক্ত রাখবেন।